আসসালামু আলাইকুম viewers, nature through Bashir's channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি নতুন একটি জায়গায়, মান্ডা গ্রিন মডেল টাউন। এটি ঢাকার মুগদার পাশেই অবস্থিত। এখন শরৎকাল, শুনেছি শরৎকালে প্রচুর কাশফুল ফোটে। দেখা যাক কতটা কি দেখতে পারি ও আপনাদের দেখাতে পারি। ইতিমধ্যেই আমরা চলে এসেছি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটা গ্রিন মডেল টাউনের ভিতরেই অবস্থিত। ইউনিভার্সিটিটা একটু ভিতরে হলেও নিজস্ব পরিবহন ব্যবস্থা থাকায় ছাত্রছাত্রীরা সহজেই যাতায়াত করতে পারে। ভার্সিটির এক ঝলক দেখিয়ে নিলাম। এখন আমরা যাব আমাদের মূল স্পটে। সামনেই পড়ে গেল বনফুল। এর একটি আঞ্চলিক নাম আছে, একে আঞ্চলিক ভাষায় উচন্ডি বা ফুলকড়ি বলা হয়। ওই যে এখান থেকেই সাদা কাশফুলের ঝলক দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ! যতটা শুনেছি তার চেয়ে বেশি ফুল দেখা যাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি অনেক ফুলকড়ি গাছ। দেখুন ফুলগুলো অনেক সুন্দর, একদম তুলোর মতো। আমি এখন নেমে যাচ্ছি কাশফুলের রাজ্যে। এক আশ্চর্য অপূর্ব শুভ্রতা, মনে হচ্ছে আমার চতুর্দিকে সাদা মেঘ ঘিরে আছে। এমন সুন্দর পরিবেশে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও বিরক্তি আসবে না।
আমার মতো অনেক দর্শনার্থী আছে যারা কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে এসেছে। সবাই ছবি তোলা ও ভিডিও করায় ব্যস্ত। একটু সামনে এগিয়ে যাই, ওই যে দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলের সূর্যটা কত সুন্দর এবং কোমল।
এমনি এমনি একটু ওদিকে তাকাও, দিয়ে যেদিকে
ঢাকার মতো এমন কোলাহলপূর্ণ জায়গায় এমন ফাঁকা ও কাশফুলপূর্ণ জায়গা পাওয়াটা খুব স্বস্তির। এজন্যই মানুষ সুযোগ পেলে দলে দলে ছুটে এখানে চলে আসে। এখানকার কাশফুলগুলো বেশ বড় বড় এবং বাতাসের সাথে দোল খাচ্ছে। দেখুন আকাশে সাদা মেঘ ও কাশফুলের শুভ্রতা মিলেমিশে একাকার। কাশফুল দেখতে দেখতে হাত দিয়ে স্পর্শ করার লোভ সামলাতে পারলাম না, তাই আমিও কিছু কাশফুল হাতে নিয়ে নিলাম। ওই যে ওই দূরে ওই দিকটাতে প্রতিদিন খুব জাঁকজমকভাবে মেলা বসে। আজকে সময় স্বল্পতার জন্য যেতে পারলাম না। কথা দিচ্ছি আরেকদিন মেলাটা ঘুরে দেখাবো। দিনের আলো ফুরিয়ে এসেছে, আমাদেরও এখান থেকে বের হওয়ার সময় চলে এসেছে। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।